ছেলে, দ্বিতীয়বার জন্মের যে মেয়ে হবে, এই ছেলে এবং মেয়ের বৈবাহিক সম্পর্কটা আল্লাহ হালাল করে দিয়েছেন, কিন্তু হারাম করেছেন যমজ যে সন্তান এসেছে, এই যমজ সন্তানটা তাদের জন্য হারাম করে দিয়েছে। হযরত আদম আলাইহিস সালামের ঘরে দুইটা সন্তান আসলেন, একটা ছেলে আর একটা মেয়ে। ওই ছেলেটার নাম আমরা সবাই জানি, নাম কি? কি নাম? ইতিহাস অনেক তো শুনছেন, কি নাম? প্রথম সন্তানের নাম হাবিল না কাবিল? প্রথম সন্তানের নাম কাবিল। প্রথম সন্তানের নাম কাবিল। এই কাবিলের সাথে একটা মেয়ে সন্তান আল্লাহ দিয়ে দিলেন, কিন্তু পরের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ছেলে একটা মেয়ে দিলেন, নাম রাখলেন হাবিল। তার একটা মেয়ে আছে, এই হাবিলের বোন এবং কাবিলের বোন। হাবিলের বোনকে বিবাহ করবে কাবিল, আর কাবিলের বোনকে বিবাহ করবে হাবিল। কিন্তু হাবিলের বোন একজন সুন্দরী পরমা রূপসী মায়াবী একজন নারী ছিলেন, কিন্তু হাবিলের যে বোন ছিলেন, এই হাবিলের বোনটা ছিল কুৎসিত, চেহারা ভালো না। আমরা বলুন তো ভালোর পূজারি না খারাপের পূজারি? আমরা সবাই ভালো চাই। এবার বলুন তো খারাপ মেয়ের কি বিয়া হয় না? খারাপ মেয়েরও বিয়া। যিনি এই বিয়ার বন্দোবস্তর ব্যবস্থা করেছেন তিনি কে? বন্ধুগণ আমার, হযরতে আদম আলাইহিস সালাম যে নিয়ম জারি করে দিলেন, হাবিলের বোনকে কাবিল আর কাবিলের বোনকে হাবিল বিবাহ করবে। হাবিলের বোন, এই হাবিলের বোনটা কুৎসিত, আর কাবিলের সাথে যে বোনটা জন্ম নিয়েছেন এটা পরমা সুন্দরী। কিন্তু কাবিলের সাথে যে জন্ম হয়েছে, এই জন্মের একই সাথে যে যমজ সন্তান হয়েছে, আল্লাহ এটাকে হারাম করেছে না? কিন্তু কাবিল ধন্না দিয়েছে না, আমি আমার সহজাত বোনকেই বিবাহ করব, হাবিলের সহজাত বোনকে আমি বিবাহ করব না। দ্বন্দ্ব, ভাই ভাই দ্বন্দ্ব সৃষ্টি শুরু থেকেই। আজকে আমরা ভাই ভাই দ্বন্দ্ব দেখলে মনে করি যে নিজের ভাই নিজের ভাইকে এভাবে হত্যা করলো, নিজের ভাই নিজের ভাইকে এভাবে ঠকাইলো। কিন্তু এটা আজ থেকে নয়, সৃষ্টি লগ্ন থেকে শুরু করে এই নিয়ম নীতি প্রথা, শয়তানের আক্রমণ, শয়তানের চক্রান্ত চলে আসতেছে।
এবার কাবিল বলতেছে, না, আমি আমার সহজাত বোনকেই বিবাহ করব। আদম আলাইহিস সালাম মুসিবতের মধ্যে পড়ে গেলেন, আল্লাহর নিয়ম লঙ্ঘন হয়ে যাবে, আল্লাহর হুকুম লঙ্ঘন হয়ে যাবে। বন্ধুগণ আমার, আল্লাহর একটা হুকুম লঙ্ঘন করার কারণেই আপনার আমার আদি পিতা মাতা আদম এবং হাওয়া আলাইহিস সালাম জান্নাত থেকে বহিষ্কার হইছে কি হয় নাই? এবার বলেন, জান্নাত থেকে যদি বহিষ্কারের ভয় থাকে, দ্বিতীয়বার আবার কি ভুল করার ইচ্ছা আছে? কথা বলেন, আছে? ভুল করার ইচ্ছা নাই। আদম আলাইহিস সালাম বললেন, তাহলে তোমরা দুই ভাই একটা কাজ করো, তোমরা দুই ভাই যে কাজটা করবা, তোমরা কিছু কুরবানি করো। এই তখন থেকেই আজ অবধি পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত কুরবানির প্রথা চালু থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? হযরতে আদম আলাইহিস সালাম তার সন্তান হাবিল কাবিলের মাধ্যমে কুরবানি এসেছে। এবার দেখেন, শুধু কুরবানি নয়, আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলের মাধ্যমেই কবর যে দেয়া হয়, এই কবরের নিয়মটাও ওইখান থেকে এসেছে। আমরা যে কবর দেই মানুষকে, মানুষ মারা যাওয়ার পরে যে কবর দেই, এই শিক্ষা আমাদেরকে কোথায় কে দিল? বন্ধুগণ আমার, হযরতে আদম আলাইহিস সালামের এই ঘটনাটা কোন নবীর জামানায় জানা ছিল না, এই বিষয়টা কেউ জানতো না। কিন্তু মহান রব্বুল আলামিন আপনার আমার দরদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, ও আমার বন্ধু, আমার পেয়ারে হাবিব, ও আমার বন্ধু, তুমি আদম আলাইহিস সালাম এবং হাওয়া আদম আলাইহিস সালামের সন্তান হাবিল এবং কাবিলের ঘটনাটা তোমার উম্মতদেরকে জানিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? কিসের মাধ্যমে জানিয়ে দিলেন? বন্ধুগণ আমার, ভালো করে শুনে রাখেন, আমরা যদি মন গড়া কিছু গল্প বলি, আমরা যদি মন গড়া কিছু কথা বলি, এই কথার মধ্যে আমরা হাজার হাজার কথাকে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে রূপসজ্জা করে এই গল্পটার ভিতরে একটা মাধুর্য নিয়ে আসি, আসি কিনা? এবার দেখেন, আমাদের যাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, দুইজন আলেমের ঝগড়া কিছুদিন আগে হয়েছে কি হয় নাই? একজন হচ্ছে শায়েখ আহমদুল্লাহ হুজুর, আর একজন গিয়াসউদ্দিন। অসম্মান করবো না তাহির গিয়াসউদ্দিন। এখন দেখেন আহমদুল্লাহ সাহেবের কথাটাকে কিভাবে কাটিং করে পুরা কথাটা না বুঝিয়ে, পুরা কথাটা না দিয়ে যে কথাটা দিলে বিভ্রান্ত সৃষ্টি হবে, শুধু ওই কথাটুকু লাগিয়ে একটা আলেম সমাজের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। একজন আলেমের যদি এরকম বিভ্রান্তি হতে পারে, একজন আলেম হয়ে যদি আরেকজন আলেমের পিছনে এভাবে লাগতে পারে, আপনি আমি সাধারণ মানুষ কেন লাগবে না? ঠিক কিনা? এই সিস্টেমটা আদম আলাইহিস সালামের জামানা থেকে এসেছে। একজন আরেকজনের পিছে লেগে তার কিভাবে সর্বনাশ করা যায়। বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা মাইদার ভিতরে 27 নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিলেন, ওয়াতলু আলাইহিম নাবাবনাই আদামা বিল হক। আর আপনি আদমের দুই ছেলের কাহিনী তাদেরকে যথাযথভাবে জানান। তাদেরকে তারা কারা? সমস্ত দুনিয়াবাসীদেরকে কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াইজ কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। হযরত আদম আলাইহিস সালাম যখন তার দুই সন্তানকে বললেন, তোমরা কুরবানি করো, আল্লাহ রব্বুল আলামিন যাদের কুরবানিকে কবুল করে নেবেন, যাদের কুরবানিটা কবুল হয়ে যাবে, সেই কাবিলের বোনকে বিবাহ করবে। দুই ভাই প্রস্তুত হয়ে গেলেন। হাবিল পশু পালন করতেন, মেষ পালন করতেন, ছাগল দুম্বা পালন করতেন, আর কাবিল শস্য পালন করলেন। ওই সময়ের কুরবানির একটা আশ্চর্য ঘটনা ছিল। ওই ঘটনা যদি আজও বাংলার জমিনে বিদ্যমান থাকতো, আমি মনে করতাম এই 50-60 লক্ষ কুরবানি নয়, 1000 2-5 কুরবানিও হবে কিনা সন্দেহ আছে। ওই সময়ের কুরবানিটা কেমন ছিল? ওই সময়ের কুরবানিটা আল্লাহ রব্বুল আলামিন তার কুরআনুল কারীমের মধ্যে জানালেন। আদম আলাইহিস সালাম তার দুই সন্তানকে বললেন, তোমরা কুরবানি করো। এই যে পশু পালন করে হাবিল, হাবিল তার পশুদের মধ্য থেকে কিছু হৃষ্টপুষ্ট তাজা দুম্বা পশু কুরবানির জন্য প্রস্তুত করলেন। আর কাবিল তার যে শস্য ক্ষেত আছে, এই শস্য ক্ষেতের মধ্য থেকে কাবিল এমন কিছু শস্য দানা কুরবানির জন্য প্রস্তুত করলেন। আমি আমার ভাষায় বলতেছি, এই শস্য দানাগুলো আজকালকার ফকির ফকরানিও নেবে না। মানে ঠোসা পাতান, যেগুলো অসল, যেগুলো খুদের উপযুক্ত, চালের উপযুক্ত নয়, এরকম কিছু শস্য দানা কুরবানির জন্য প্রস্তুত করলেন। এবার প্রশ্ন আছে, এখন বিষয়টা বুঝো।